Welcome my বৌদির ব্লগ। তো বৌদির ব্লগ কেন বলছি সব কিছুই বলবো তোমাদেরকে। তো আজ সাতাশে জানুয়ারি আমার বৌদির জন্মদিন। আমি আর আমার দাদা দুজনে মিলে বৌদিকে সারপ্রাইজ দেবো। ক্যামেরাতে লজ্জা পায় বলে আমি ক্যামেরাতে এসেছি। তো ক্যামেরাতে এসেছি যখন আমিও দাদার সাথে একটা ডিল করেছি। দাদা বলেছিল এই ভিডিওটাকে বৌদিকে সারপ্রাইজ দেবে, কিন্তু আমি ভিডিওতে এসেছি যখন আমি এই ভিডিওটা বৌদিকে সারপ্রাইজ দেবো। তুই কি সারপ্রাইজ দিবি দে, আমি এই ভিডিওটা বৌদিকে সারপ্রাইজ দেবো। চলো বেশি কথা না বলে বৌদিকে ফোন করা যাক। বৌদি বাপের বাড়ি আছে, তো বৌদিকে ফোন করেছি, দেখা যাক।
হ্যাঁ বল।
বৌদি তুমি বাড়ি আসবে তো?
হ্যাঁ যাবো তো।
হ্যাঁ দাদা বাড়িতে এসছে কালকে রাত্রিবেলা।
কালকে?
হ্যাঁ হ্যাঁ কালকে এসছে, তুমি বিকালে আসবে তো?
কই আমার কাছে ফোন করলাম তো, কালকে রাত্রে এসছে।
হ্যাঁ দাদা এসছে, তাহলে বিকালে আসবে তো?
আচ্ছা ঠিক আছে, আমি বিকালবেলা তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে,
হুম, ঠিক আছে, তাহলে রাখছি।
হ্যাঁ রেখে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রাখছি। ফাইনালি বৌদিকে ফোন করা হয়েছে, তো আপনারা শুনলেন যে বৌদি আসবে বললো। রেডি করতে হবে, বেশি বক বক না করে সব কিছু রেডি করে নি। তো সন্ধ্যার আগে সব রেডি করে নিতে হবে, কারণ বৌদি সন্ধ্যার আগেই চলে আসবে। এই যে আমার দাদা, ও এখন স্নান করতে আছে, ও নাকি আবার বৌদিকে আবার সারপ্রাইজ দেবে। আরে যা, ও নাকি আবার বৌদিকে সারপ্রাইজ দেবে। দেখো দাদা পায়েস বসিয়ে দিয়েছে, কিন্তু বৌদি এখনো আসেনি। দাদা তুই ওইটুকু দুধ রেখে দিয়েছিস কেন?
গুঁড়ো দুধটা তোর বৌদি খেতে ভালোবাসে, ওই জন্য রাখা আছে একটু।
বাবা কি ভালো আশা। দাদা তোর পায়েস হলো?
Almost ready,
বৌদি তো এবার চলে আসবে, তাড়াতাড়ি নে।
ডান.
তো দেখো গাইস, আমরা যেটুকুই পেয়েছি সেটুকুই আয়োজন করেছি। তো কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে।
দেখ বোন, এই শাড়িটা নিয়ে এসেছি বৌদির জন্য, ভালো লাগবে তো?
হ্যাঁ খুব সুন্দর লাগছে শাড়িটা, হ্যাঁ পরলে খুব সুন্দর লাগবে।
পছন্দ করবে?
এখন ক্যামেরা নিয়ে লুকিয়ে থাক, বৌদি আসছে, বৌদিকে এই ঘরে ঢুকতে দেবো না, চলে আসুক তারপর সব কিছু জানাবো বৌদিকে। ভিডিও করা হচ্ছে। ওই যে বৌদি আসছে। দাঁড়া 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 বৌদি একটু দাঁড়া, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কে কি হয়েছে? সারপ্রাইজ আছে? কি সারপ্রাইজ আছে?
চোখটা বন্ধ কর না, তোকে দেখো,
কি করছিস তোরা বুঝতে পার। আরে কি হয়েছে বলবি তো তোরা। দেখ,
চল দেখাচ্ছি।
উফ, কি হয়েছে বল, চোখটা খোল। আরে
One two three.
এসব কি করেছিস তোরা? কি এইসব করেছিস কিসের জন্য?
তা আজ তোর জন্মদিন, তুই কি ভুলে গেছিস?
আজকে কত তারিখ রে?
আজ সাতাশে জানুয়ারি।
ও আজকে সাতাশে জানুয়ারি, আমার একদম মনেই ছিল না, বিশ্বাস কর। তো তোর কে কে নিয়ে এসছে? তুই নিয়ে এসছিস?
দাদা নিয়ে এসছে।
তোর দাদা নিয়ে এসছি? বাবা বলিস কি, সত্যি তুই নিয়ে এসছো?
হ্যাঁ,
কি আমার জন্য নাকি?
তোমার জন্য না কার জন্য নিয়ে আসবো আবার?
তো এই শাড়িটা তাহলে কার?
এই শাড়িটা তোমার জন্য নিয়ে এসেছি।
আমার শাড়িটা তো খুব ভালো লাগছে তো। কোথা দিয়ে নিয়ে এসেছো শাড়িটা? কলকাতা দিয়ে নিয়ে এসছো?
হ্যাঁ, কলকাতা নিয়ে এসেছি।
আরে বলিস না, আমার মাথাটা সকাল থেকে এত যন্ত্রণা করছে না, কি বলবো। সেই আরে বলিস না, সেই সুপ্রিয়াকে নিয়ে এত উল্টো পাল্টা সব ভিডিও ছাড়ছে না, সে যেন মানে মারা গিয়েছে এইরকম ভিডিও ছাড়ছে, বুঝছিস?
কেন কি হয়েছে?
আর তোরা কি ভিডিও করছিস এখন? হ্যাঁ, তোরা কখন থেকে এইসব করছিস?
আমরা সকাল থেকেই করছি।
সকাল থেকে এইসব করছিস দুই দাদা আর বোন মিলে? আরে বলিস না, সুপ্রিয়ার মানে ওইসব ভিডিও ছাড়ছে তো আমি সকাল থেকে খুব টেনশনে ছিলাম। আর তারপরে তোর মানে ওই যে মানে অন ক্যামেরাতে আপনাদের সবাইকেই বলছি যে সুপ্রিয়া আমাকে ওই ভিডিওটা মানে ছেড়ে মানে ভিডিও না মানে ছবিটা দিয়েছে আমার হোয়াটসঅ্যাপে। তো ওর বোন মানে বলছে যে যে জয়শ্রীদি জানিস এরকম এরকম ব্যাপার, সুপ্রিয়া মারা গেছে পরশুদিন। তো আমার এত মানে মানে কি বলবো, আমি তো সঙ্গে সঙ্গে কেঁদেই ফেলেছি। আর তারপর মানে ফোন করছি, ফোনও ধরছে না, আরো টেনশন হচ্ছে। আমি মানে টেনশনে আমি ভুলেই গিয়েছি যে আজকে আমার জন্মদিন। তো ও তারপরে ফোন করলো, ফোন করতে তারপরে এলাম, আর তারপরে দেখছি এইসব কাণ্ড। কি করব?
তো দেখো গাইস, আমার দাদা আমার বৌদি শাড়ির কুচি ধরে দিয়েছে।
আরে বলো না, আমি বললাম যে শাড়িটা আমি পরবো না, ভালো শাড়ি পরে এসেছি। ও বলছে না তুমি শাড়িটা পরো, পরে তারপরে কেকটা কাটা হবে। কি করব, শাড়িটা নিয়ে এসেছি আশা করে, আর না পরলে এক্ষুনি মনটা খারাপ হয়ে যাবে। জন্য আবার সেইখান থেকে শাড়ি পরে এসেছি, ওর হবে না, এই শাড়িটাই পরতে হবে ভাঁজ ভেঙে।
শুধু শাড়ি না, এটা দেখো, তোমার জন্য এটাও একটা সারপ্রাইজ আছে একটা,
কি
দেখবে তো আগে।
আমার কানে নিয়ে এসছো?
হ্যাঁ, তোমার জন্য নিয়ে এসেছি। পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে কানেরটা। কি ব্যাপার এত ভালোবাসা দেখাচ্ছ?
জন্মদিন বলে কথা তোমার।
ও ওই জন্য,
হ্যাঁ বলো, আমি এই কানটা তোমার পরে দিচ্ছি।
ঠিক আছে।
না, পরে দিচ্ছি তোমাকে।
কানের চাপ কলটা লাগিয়েছো?
না, পরে দিই আমি একটু।
বাবা ও নাকি পরিয়ে দেবে।
হ্যাঁ দেখি দাও।
হুম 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 আর যাব রাখিনি,
দেখি সিঁদুরটা আমি পরিয়ে দিই।
কত সিঁদুর নিয়ে যাবে দি। তো দেখো গাইস কেমন লাগছে আমাকে। আমার বর এইটা আমাকে গিফট করেছে শাড়িটা, এই কানেরটাও গিফট করেছে, সব দেখালাম আপনাদেরকে। তো আমি জানি না ও ভিডিও করছে বলে, ঠিক আছে? তো এসে দেখছি যে ও এরকম ভিডিও করছে। তো কেমন লাগছে অবশ্যই বলবেন এই শাড়িটা পরে, বা আমার বর আমাকে সাজিয়ে দিয়েছে আজকে। তো চলো এবারে মানে কেকগুলো কাটা যাক।
এই গোলাপটা আজকে তোমার জন্য।
আবার গোলাপ, তোমাকে ছেড়ে চলে যাবো তো আমি, গোলাপ দিচ্ছ কেন?
হ্যাঁ ঠিক আছে, no problem.
No problem, ঠিক আছে, নো প্রবলেম তাহলে।
হুম
Happy birthday to you, happy
Day to
Babu Babu
birthday to you,
Babu Babu,
happy birthday.
তুমি চলো। হাসি পারো।
তোমার জন্য।
আমার ছেলে আবার আমাকে গিফট দিয়েছে, দেখি একটু।
ওখানে আছে
তোমার একটু দি
না, আমাদের খুন্তিয়াতে আছে।
একটা গালে নাও একটু।
এই ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে করছি বৌদি, শুধু তোর জন্য। অনেক খাটাখানি, হ্যাঁ অনেক খাটাখানি করে ভিডিওটা সকাল থেকে করছি।
আমার জন্য। হ্যাঁ
এই ভিডিওটা তোকে গিফট করলাম।
ও তাই, তাহলে ভিডিওটা কি করবো আমি?
তোকে ভিডিও ছাড়বি তোর ব্লগ।
ও আমার ব্লগে ছাড়বো।
হ্যাঁ।
আচ্ছা তো বন্ধুরা তোমরা সব কিছু জানো ও কখন থেকে কি করছে না করছে, আমি তো কিছু জানি না। ও আমাকে বললো যে আমি তোকে এই ভিডিওটা গিফট করলাম, তো ও আমাকে জন্মদিনে এই ভিডিওটাই গিফট করলো, ঠিক আছে? তো ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, আমি মানে ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো ওকেও একটু মানে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে অনেক মানে চিন্তা হয়েছে, অনেক ভাবনা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ননদের মানে জানি তো আমি দেখিনি, দেখবো যখন এডিটটা করবো ও কেমন ভিডিওটা করেছে। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু মাফ করে দিও, ঠিক আছে? তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।